আমরা যারা প্রবাসে কাজ করি, মেডিকেল কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। কেননা আপনারা যে কোনো দেশে যান এবং যে কোনো কোম্পানিতে কাজ করবেন, মেডিকেল করতেই হবে এবং যদি ভিসা লাগাইতে যান। যাই হোক, আজকে এমন একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, আপনারা হান্ড্রেড পারসেন্ট মেডিকেলে ফিট হবেন। সো কী কথাগুলো বলবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিবেন। যেহেতু আমি বলেছিলাম মেডিকেল সংক্রান্ত বিষয়, যাই হোক, আপনি যেই কোম্পানিতে কাজ করেন, ধরেন বাংলাদেশ থেকে আপনারা বিভিন্ন কান্ট্রিতে যাবেন এবং বিভিন্ন কান্ট্রিতে কাজ করেন কোম্পানিগুলোতে, সো আপনার মেডিকেলের সময় চলে আসছে। আপনার বস আপনাদেরকে কিন্তু এক সপ্তাহ আগে আপনাদেরকে জানিয়ে দেয়, সো তোমার এমুক তারিখে মেডিকেল হবে। এই যে মেডিকেল করতে হবে, তাই না? কোম্পানিতে থাকতে হলে, ভিসা লাগাইতে হলে মেডিকেল করতে হবে। যেরকম আমরা যারা মালয়েশিয়াতে আছি, আমাদের প্রতি বছরে বছরে মেডিকেল করতে হয়। আমাদেরকে কিন্তু এক সপ্তাহ আগে কোম্পানি থেকে জানিয়ে দেওয়া হয় তোমার এমুক তারিখে মেডিকেল। এখন আমরা কি করব আপনাদেরকে বলতেছি। যাই হোক, এই যে আপনার বস এক সপ্তাহ আগে আপনাকে বলেছে আপনার মেডিকেল, আপনি আমার পরামর্শটা নেবেন। আপনার যেই ক্লিনিকে মেডিকেলটা হবে, আপনার বসের সাথে আপনি একটা তথ্য নেবেন। তথ্যটা নেওয়ার পরে আপনার বসকে বলবেন যে কোন ক্লিনিকে মেডিকেল করতে হবে আমাদের। আপনি কিন্তু এই কথাটা সংগ্রহ করে আপনি জাস্ট ওই ক্লিনিকে যাবেন যেই ক্লিনিকে আপনার এক সপ্তাহ পরে মেডিকেল করতে হবে। এক সপ্তাহ আগে জেনে নিলেন, এক সপ্তাহ আগে ওই মেডিকেলে গিয়েই একটা মেডিকেল করবেন আপনার নিজের টাকা দিয়ে। আপনি যদি ফিট হন তাহলে তো ফিট হলেনই, আপনি যদি আনফিট হন তাহলে আপনি কি করবেন? আপনি কিন্তু এক সপ্তাহের ভিতরে আপনি ট্রিটমেন্ট নিতে পারবেন। যদি ডায়াবেটিসে ধরা পড়ে, প্রেশার বেড়ে যায়, অনেক সমস্যা, রক্তচাপ, হার্টের সমস্যা, এক সপ্তাহের ভিতরে ট্রিটমেন্ট নিয়ে কিন্তু আপনার ফিট হওয়ার সম্ভাবনা আছে। আর যদি এক সপ্তাহ আগে যে মেডিকেলটা করেছেন, ওই মেডিকেলে যদি ফিট হন তাহলে কিছু করার দরকার নাই, জাস্ট চলে আসবেন। পরবর্তীতে এক সপ্তাহ পরে আপনার কোম্পানি থেকে মেডিকেল করবে, ওই সময় কিন্তু আপনি আলহামদুলিল্লাহ ফিট হবেন। যাই হোক, এই যে কথাগুলো বলেছি, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, যারা প্রবাসে আছেন, যারা প্রবাসে যাবেন ভবিষ্যতে ভাবতেছেন, তারা এই যে পরামর্শটা কাজে লাগাইতে চেষ্টা করবেন। কেন আমরা যারা প্রবাসে কাজ করি, মেডিকেল এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। কোম্পানি থেকে যদি মেডিকেলে আনফিট হয় ওই প্রবাসীকে, মালয়েশিয়াতে একটা প্রবাসী যদি মেডিকেলে আনফিট হয়, ওই কোম্পানি ওই প্রবাসীকে কোনো সময় রাখবে না, তাকে দেশে পাঠিয়ে দেয়। দেশে না যাইলে পরে দেখা যায় ওই সব প্রবাসী লারি হয়ে যায়, যেটা বলি অবৈধ হয়ে যায়, অবৈধ হয়ে কাজ করে। কিন্তু আপনি মেডিকেলে আনফিট, আপনি অবৈধ হবেন ভাই কেন? আপনি দেশে চলে যান, না হলে ওই কোম্পানিতে আবার পুনরায় মেডিকেল করেন। আপনারা বসকে ধরেন যে আমাকে আবার মেডিকেল করা, ওই সময়টার ভিতরে আপনি চিকিৎসা নেন, দেখেন আপনার কি হয়। যাই হোক, অনেক অনেক ভালো কোম্পানি এক দুইবার সুযোগ দেয় মেডিকেল করে। আবার দেখা যায় যেগুলো হার্ট, পরিশ্রমের কাজ করে, যেরকম ফার্ম বাগানে প্রবাসীরা যদি মেডিকেল আনফিট হয়, এখানে দ্বিতীয়ত কোনো সুযোগ নাই। মেডিকেলে আনফিট আপনাকে টিকিট ধরায় দিবে সারা মাস কাজ করে, কিংবা বলবে কাজ করার দরকার নাই, এক সপ্তাহ দুই সপ্তাহ পরে কিন্তু কোম্পানি টিকিট ধরিয়ে দেয়, দেশে পাঠিয়ে দেয়। সো আপনারা কি বুঝলেন? এই যে আমি কথাগুলো বলছি, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। যারা প্রবাসে কাজ করবেন, কোম্পানিতে কাজ করবেন, যে কোনো কাজ, যেহেতু বিদেশ থাকতে হলে মেডিকেল করতে হয়, অবশ্যই মেডিকেল করার আগে এই বিষয়টা কাজে লাগাইতে পারেন, আপনাদের উপকারে হবে। ভিডিওর শেষের দিকে আমি একটা কথাই আপনাদেরকে বলবো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও আমার এই চ্যানেলে অবশ্যই পাবেন।